ইফ ইউ ওয়ান্টেড টু লার্ন ইংলিশ রাইটিং ইউ হ্যাভ টু প্র্যাকটিস বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন সো উই হ্যাভ স্টার্টেড দিস সিরিজ দ্যাট ইজ কল্ড বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন সিরিজ যেখানে আমরা টেন্স ধরে এক একটা ট্রান্সলেশনগুলো প্র্যাকটিস করছি আজকে আমরা শিখব ফিউচার ইন্ডিফিনাইট টেন্সের কুড়িটা ট্রান্সলেশন যার ফলে এইগুলো প্র্যাকটিস করে নিলে খুব সহজেই তুমি ফিউচার গুলো করতে পারবে চলো তাহলে শুরু করা যায় বাক্যটা কি আছে আমি কাল স্কুলে তার আগে স্ট্রাকচারটা যদি বলা হয় সাবজেক্ট প্লাস শ্যাল উইল প্লাস ভার্ব প্লাস অবজেক্ট সাবজেক্ট শ্যাল বা উইল ভার্ব প্লাস অবজেক্ট আমি কাল স্কুলে যাব তাহলে আই এর পরে কি বসে শ্যাল আই শ্যাল গো টু স্কুল টু আই শ্যাল গো টু স্কুল টু আমি কাল স্কুলে যাব সে আগামীকাল আসবে তাহলে হি উইল হিয়ার পরে কি বসে উইল হি উইল কাম হি উইল কাম আগামীকাল টু মোরো হি উইল কাম টু মোরো সে আগামীকাল আসবে তারা খুব শিগগির খেলা শুরু করবে তাহলে দে উইল স্টার্ট দে উইল স্টার্টেরিং করতে পারি সুন দে উইল স্টার্ট প্লে ভেরি সুন তুমি আজ রাতে অনুষ্ঠানে যাবে তাহলে ইউ উইল গো টু দা প্রোগ্রাম আজ রাতে টু নাইট টু নাইট ইউ উইল গো টু দা প্রোগ্রাম টু নাইট তুমি আজ রাতে অনুষ্ঠানে যাবে আমরা আগামী সপ্তাহে ভ্রমণে যাব তাহলে উই শ্যাল উইয়ের পরে কি বসে শ্যাল উই শ্যাল গো টু দ্য ট্রিপ আগামী সপ্তাহে নেক্সট উইক নেক্সট উইক আমরা আগামী সপ্তাহে ভ্রমণে যাব উই শ্যাল গো টু দ্য ট্রিপ নেক্সট উইক আমি তোমাকে সাহায্য করব হেল্প ইউ আই শ্যাল হেল্প ইউ আমি তোমাকে সাহায্য করবো সে আগামীকাল গান গাইবে তাহলে হি উইল সিং টুমোরো টু হিউল সিং টুমোরো তোমরা আমাকে বকবে তাহলে ইউ উইল্ড মানে বকা স্কোল্ড মি তোমরা আমাকে বকবে ইউ উইল স্কোল্ড মি সিগির বৃষ্টি পড়বে তাহলে ইট উইল স্টার্ট রেন সুন বা এভাবে করতে পারি ইট উইল রেইন সুন ইট উইল রেইন সুন আমি ইংরেজি শিখব আই আই শ্যাল লার্ন ইংলিশ আমি ইংরেজি শিখবো আই শ্যাল লার্ন ইংলিশ আমি ইংরেজি শিখবো আই শ্যাল লার্ন ইংলিশ শিক্ষক আমাদের পড়াবেন শিক্ষক সাবজেক্ট দ্য টিচার উইল দ্য টিচার উইল টিচ আস দ্য টিচার উইল টিচ আস শিক্ষক আমাদের পড়াবেন সে আজ সিনেমাটি দেখবে তাহলে হি উইল ওয়াচ দা সিনেমা সিনেমা আজকে টুডে তাহলে হি উইল ওয়াচ দ্য সিনেমা টুডে তারা একটি নতুন বাড়ি বানাবে দে বিল্ডল বিল্ড এ নিউ হাউস দে উইল বিল্ড এ নিউ হাউস আমরা কালকে ক্রিকেট প্লে ক্রিকেট টুমোরো টুমোরো উই শ্যাল প্লে ক্রিকেট টুমোরো আমি আজ রাতে গল্প লিখবো তাহলে আই শ্যাল রাইট আই শ্যাল রাইট এ স্টোরি টু নাইট আই শ্যাল রাইট এ স্টোরি টু নাইট তুমি পরীক্ষায় ভালো করবে তাহলে ইউ ইউ উইল ডু ওয়েল ইন এক্সামিনেশন তাহলে তুমি পরীক্ষায় ভালো করবে ইউ উইল ডু ওয়েল ইন দা এক্সামিনেশন তারা কালকে পৌঁছাবে তাহলে দে উইল অ্যারাইভ টুমোরো দে আমাকে ফোন করবে উইল কল মি আমি এক আমি একদিন একটি গাড়ি কিনবো তাহলে আই আই শ্যাল আই কার ওয়ান ডে ওয়ান ডে আই শ্যাল বাই এক আমরা সবাই একসাথে থাকবো শাল অল স্টে টুগেদার উই শাল অল স্টে টুগেদার উই শ্যাল স্টে অল টুগেদার আরেকবার যদি আমরা রিভিশনটা করে নেই কি আছে প্রথমটা আমি কাল স্কুলে যাব আই শ্যাল গো টু স্কুল টুমোরো আমি কাল স্কুলে যাব সে আগামী কাল আসবে হি উইল কাম টুমরো সে আগামী কাল আসবে হি উইল কাম টুমরো তারা খুব শিগগির খেলা শুরু করবে দে উইল স্টার্ট প্লেইং ভেরি সুন উইল স্টার্ট প্লে ভেরি সুন তুমি আজ রাতে অনুষ্ঠানে যাবে ইউ উইল গো টু দ্য প্রোগ্রাম উইল গো টু দ্য প্রোগ্রাম টু নাইট ইউল গো টু দ্য প্রোগ্রাম টু নাইট আমরা আগামী সপ্তাহে ভ্রমণে যাবো উই শ্যাল গো টু দ্য ট্রিপ নেক্সট উইক উই শ্যাল গো টু দ্য ট্রিপ নেক্সট উইক আমি তোমাকে সাহায্য করবো আই শ্যাল হেল্প ইউ আই শ্যাল হেল্প ইউ সে আগামীকাল গান গাইবে হি উইল সিং টু মোরো হি উইল সিং টু মোরো তোমরা আমাকে বকবে ইউ উইল স্কোল্ড মি ইউ উইল স্কোল্ড মি শিগগির বৃষ্টি পড়বে ইট উইল স্টার্ট রেইনিং সুন ইট উইল স্টার্ট রেইনিং সুন ইট উইল স্টার্ট রেইনিং সুন আমি ইংরেজি শিখবো আই শ্যাল লার্ন ইংলিশ আমি ইংরেজি শিখবো আই শ্যাল লার্ন ইংলিশ শিক্ষক আমাদের পড়াবেন দ্য টিচার উইল টিচ আস দ্য টিচার উইল টিচ আস সে আজ সিনেমাটি দেখবে হি উইল ওয়াচ দ্য সিনেমা টুডে হি উইল ওয়াচ দ্য সিনেমা টুডে তারা একটি নতুন বাড়ি বানাবে দে উইল বিল্ড এ নিউ হাউজ দে উইল বিল্ড এ নিউ হাউজ আমরা কালকে ক্রিকেট খেলবো উই শ্যাল প্লে ক্রিকেট টুমোরো উই শ্যাল প্লে ক্রিকেট টুমোরো আমি আজ রাতে গল্প লিখবো আই শ্যাল রাইট এ স্টোরি টু নাইট আই শ্যাল রাইট এ স্টোরি টু নাইট তুমি পরীক্ষায় ভালো করবে ইউ উইল ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন ইউ উইল ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশান তারা কালকে পৌঁছবে দে উইল অ্যারাইভ টু মোরো দে উইল অ্যারাইভ টু মোরো সে আমাকে ফোন করবে হি উইল কল মি হি উইল কল মি আমি এক আমি একদিন একটি গাড়ি কিনবো আই উইল বাই এ কার ওয়ান ডে আই উইল বাই এ কার ওয়ান ডে আমরা সবাই একসাথে স্টে টুগেদার এখানে একটা জিনিস মনে রাখতে হবে স্ট্রাকচারের ক্ষেত্রে শ্যাল আর উইল শ্যাল কোথায় বসে শ্যাল বসবে তোমার আই এবং উইয়ের পরে শ্যাল কোথায় বসে আই এবং উইয়ের পরে আর বাকি ক্ষেত্রে আমার উইল বসবে বাকি ক্ষেত্রে কি উইল বসবে এই জিনিসটুকু মনে রাখলেই স্ট্রাকচারটা দেখব পরপর সাবজেক্ট ভাব অবজেক্ট অনুযায়ী বসিয়ে যাব আমার ট্রান্সলেশন কমপ্লিট এইভাবেই প্র্যাকটিসটা চালিয়ে যাও দেখবে ফ্লুয়েন্ট হয়ে গেছে তো আজকের এই ট্রান্সলেশন প্র্যাকটিস সেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও ভিডিওটা এবং এই রকমই প্র্যাকটিসমূলক এবং বিষয়ভিত্তিক বিশেষ করে ইংলিশের ওপর বেস করে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো অমিতের টিউশন ইউটিউব চ্যানেলটিকে